মানুষকে আরেকটা মানুষ কিভাবে হত্যা করতে পারে? কে জানতো যে এটাই ওর লাস্ট খাবার ছিল, এরপরে আর এই পৃথিবীর বুকে তার রিজিক নাই? এটা কি সে জানতো? জানতো না। দেখেন, আমি যতটুকু শুনতে পারছি যে এই ছেলেটার বাবা মারা গেছে, মা মারা গেছে, বড় একটা ভাই ছিল, সে ভাইটাও মারা গেছে। সে নিজে একটু অ্যাবনর্মাল টাইপের। এটা সে প্রথমে সুস্থ ছিল, বাট পরবর্তীতে সে কোনো একটা কারণে সে এরকম অ্যাবনর্মাল হয়ে যায়। আর সে, আমি যতটুকু শুনতে পারছি তার নিজের মুখের কথাই, যে সে নাকি বলে ছাত্রলীগ করতো। তো দেখেন, যাই হোক না কেন, যেই দলই করুক, দিন শেষে কিন্তু সে একটা মানুষ। একটা মানুষ হয়ে একটা মানুষকে এভাবে হত্যা করা, এভাবে পিটিয়ে মেরে ফেলা, এটা আশা করি না। কারণ দিন শেষে সে একজন মানুষ, রক্তে মাংস গড়া মানুষ। সে বিরোধী দল করতেই পারে, তাই বলে যে এই না যে তাকে পিটাইতে পিটাইতে হত্যা করে ফেললাম। দেখেন, আমাদের যে আগে সরকার ছিল, সে এরকম ছিল যে কেউ তার বিরুদ্ধে কথাই বলতে পারে নাই, কথা বললে তারে গুম খুন করছে। তো এখন সেই সরকার তো আর নাই। এখন আপনারা যদি এই গুম খুনগুলা করেন, তাহলে ওই সরকার আর আপনারা তফাৎটা কি? এর ভিতরে কোনো ভেদাভেদ আছে? কোনো তফাৎ আছে? কোনো তফাৎ নাই। মানুষ মানুষের জন্য। সে নাকি বলে কি চুরি করছে, তার জন্য তাকে পিটাইয়া হত্যা করা হয়েছে। কেন, এটা কি কোনো কথা হইলো ভাই? চুরি করে না মানুষ? চুরি তো করে। তাই বলে কি একজন মানুষকে পিটাইয়া হত্যা করে ফেলতে হবে? এটা কোন আইনে পাইছেন আপনারা ভাই? আমি জানি না। তো এই কাজটা যারা করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির হওয়া উচিত। কারণ এখন আমরা চাই না যে আমাদের এই দেশের ভিতরে কোনো রক্তপাত হোক, কেউ কাউকে মেরে ফেলুক, আমরা এটা চাই না। আমরা এগুলা বহুত দেখছি, দেখতে দেখতে আমরা খুব ক্লান্ত। তো আমরা এখন আর চাই না যে জিনিসটা হোক। তো আপনারা যারা এই কাজগুলা করছেন, অবশ্যই আপনাদেরকে বিচারের আওতায় আনতে হবে, এনে আপনাদেরকে শাস্তি দিতে হবে। তা না হলে আপনাদের মতন এরকম আরো হাজার হাজার মানুষ সেম কাজগুলাই করবে, সেম ভুলগুলাই করবে। লোকটাকে আপনারা খাওয়াইছেন, খাওয়াইলে তারপরে কেন আপনারা ওই লোকটাকে হত্যা করতে হবে? একটা মানুষকে কতটা মারার পর সে মারা যেতে পারে, আপনারা একটা বার চিন্তা করেন যে তাকে কি পরিমাণে টর্চার করা হয়েছে, কি পরিমাণে মারা হয়েছে। দেখেন, এই লোকটাকে দেখলেই বোঝা যায় যে লোকটা খুব অসহায়, এই পৃথিবীতে তার কেউ নাই, আল্লাহ ছাড়া তার আর কেউ নাই। সে পুরাপুরি সুস্থ না যে কাজ কাম করবে, সে রুজি রোজগার করে সে তার দিন চালাবে। তো আপনারা যারা এই কাজগুলো করছেন, আপনারা খুব জঘন্য একটা কাজ করছেন, খুব খারাপ একটা কাজ করছেন, খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটাইছেন আপনারা।
আপনাদের শাস্তি হওয়া উচিত। আপনারা যেই হন না কেন, আপনাদের শাস্তি হওয়া উচিত। আমরা চাই না যে আমাদের এই বাংলাদেশের ভিতরে এরকম কেউ কাউকে মেরে ফেলাক। তো এখন তো বর্তমানে শুনেছি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমি বলতেছি যে এই কাজটা যারা করছে, যারা এই ঘটনাটা ঘটাইছে, তাদেরকে শাস্তির আওতায় আনার হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।